বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। আসুন আসুন বেলুন নিয়ে যান, আসুন আসুন বেলুন নিয়ে যান, নিয়ে যান নিয়ে যান বেলুন নিয়ে যান, 10 টাকা পিস, নিয়ে যান নিয়ে যান।
ও ভাই ভাই, বেলুন কত করে?
10 টাকা পিস।
10 টাকা পিস?
হুম,
সবগুলো নেব, কত নেবে তুমি?
50 টাকা।
50 টাকায় সবগুলো দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এই নাও 50 টাকা, সব বেলুনগুলো আমাকে দিয়ে দাও।
ঠিক আছে দাও, এই নাও বেলুন।
কি মজা, সব বেলুনগুলো আমি 50 টাকায় পেয়ে গেলাম।
50 টাকা, কি মজা, আমার 50 টাকা পেয়েছি। মা মা বাঁচাও বাঁচাও, আমি সাইকেল থেকে পড়ে গেছি। মা মা বাঁচাও বাঁচাও।
এই কি হলো, কি হলো রিজু, কি হলো, কি হলো?
মা মা এই দেখো আমি সাইকেল থেকে পড়ে গেছি।
এমা কি হয়েছে, তুই সাইকেলের থেকে কিভাবে পড়ে গেলি? শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ, শিগগিরই ওঠ। এই তোর কোথাও লাগেনি তো?
না আমার কোথাও লাগেনি। উল্লু বানাইয়া বড় মজা আয়া, উল্লু বানাইয়া।
তুই আমার সঙ্গে দুষ্টুমি করছিলি এতক্ষণ?
হ্যাঁ উল্লু বানাইয়া বড় মজা আয়া, উল্লু বানাইয়া।
বদমাস ছেলে। এই রিজুর জন্য এক কৌটো সন্দেশ আর একটা বাঁশি নিয়ে এসেছি, রিজু দেখলে খুব খুশি হবে। যাই যাই রিজুকে গিয়ে দিয়ে আসি। এই রিজু, রিজু কোথায় গেলি রে? এই রিজু, রিজু। ও বাবা, এটা কে গো? ভূত নাকি রে বাবা? কি বলছে তো বাবা, আবার বলছে হাউ মাউ খাও মানুষের গন্ধ পাও, ভূত মনে হয়।
মানুষের গন্ধ পাও।
পালাই পালাই পালাই, ওই বাবা পালাই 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 পালাই।
আরে মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি রিজু, এই দেখো।
তুই রিজু?
হ্যাঁ এই দেখো।
তুই রিজু?
হ্যাঁ
আরে আমি তো চলেই যাচ্ছিলাম ভয় পেয়ে। এই দেখ তোর জন্য একটা সন্দেশ আর একটা বাঁশি নিয়ে এসেছি, নে নে ধর ধর ধর।
সন্দেশের বাসি দাও দাও দাও, আমি এইসব সন্দেশ একা খাবো?
হ্যাঁ একা খাবি।
ইয়ে কি মজা, আর একটা বাসিও এনেছো তো, বাজাই বাজাই।
হ্যাঁ বাজা।
ইয়ে কি মজা কি মজা কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।
খুশি?
হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা কি মজা কি মজা। ও মামা, তুমি বলেছিলে না তোমার একটা নতুন ফোন দরকার।
কি হয়েছে রিজু? আমি বলেছিলাম তো আমার একটা নতুন ফোন দরকার।
এই দেখো আমি তোমার জন্য ফ্লিপকার্টে একটা নতুন ফোন অর্ডার দিয়েছি, সেই ফোনটা চলেও এসেছে।
তুই আমার জন্য ফ্লিপকার্টে নতুন ফোন অর্ডার করেছিলি?
হ্যাঁ নাও নাও ধরো ধরো, শিগগিরই দেখো, নাও নাও ধরো ধরো, দেখো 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 দেখো।
সেটা চলেও এসেছে? শিগগিরই দে, দেখি দেখি আগে দে। এ রিজু, প্যাকেটটা এত হালকা কেন?
কি তুমি দেখো তো আগে।
ফোন আছে তো সত্যি, না উল্লু বানাচ্ছিস?
আরে হ্যাঁ আছে।
এ কোথায় ফোন? এটা তো খালি ফ্লিপকার্টের খাম।
এ উল্লু বানাইয়া বড় মজা আয়া, উল্লু বানাইয়া।
তুই আবার আমাকে উল্লু বানালি এইভাবে? বদমাস ছেলে।